Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালে raymartin প্রশ্ন বিচিত্রা থেকে সমন্বয় সাধনের সক্ষমতার যে প্রশ্নগুলো আছে আজকে তারই সমাধান করে দেবো। চলো এক নম্বর মডেল সেট থেকে আজকে সমাধান করে নিই। প্রথমেই দেখো দিয়েছে সাজিয়ে লেখো। দেখো উময় হসি নয় আকার আ লেখা রয়েছে, তাহলে এটা হবে আ উময় হসি নয় আকার আঙিনা। পরেরটি দেখো হস্যু লয় হস্যি তালবস্য হস্যি লেখা আছে, এটা হবে শিউলি। এবার দেখো পাখিদের চেনো। কদাকে বলেছে ঝাড়ুদার পাখি বলে লোকে আমাকে, তো হবে কাককে বলা হয় ঝাড়ুদার পাখি। বকম বকম ডাকি দানা খুঁটি খাই, তো হবে পায়রা। তিন দাগে বলেছে ছবি গুণের সংখ্যা বসাও। দেখো এখানে যে পাতা ছবি আছে, পাতা আছে ড্যাশটি, কটি পাতা আছে গুনে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে লেখো আটটি। খদাকে আছে আমের ছবি, বলেছে আমে আটি আছে ড্যাশটি, একটি আমে একটি আটি থাকে, তাহলে হবে একটি। চার দাগে দেখো ফাঁকা ঘরে সমান বা অসমান চিহ্ন বসাও। সমান কখন হবে? দুই দিকে যদি একই থাকে তাহলে সমান হবে, আর দুদিকে যদি একই রকম না থাকে, ছোট বড় থাকে তাহলে অসমান হয়। দেখো এখানে একটা বিয়োগ দিয়েছে, সাত বিয়োগ পাঁচ, সাতের থেকে যদি পাঁচকে বিয়োগ করো, দেখো বিয়োগ করলে হবে দুই, আর এদিকেও দুই আছে, তাহলে দুই দিকেই কিন্তু সমান, তাহলে এটা হবে সমান চিহ্ন। এবার দেখো ছয় আর তিন যদি আমরা যোগ করি তাহলে হবে নয়, নয় হয়, এখানে এটা তো নয় হলো, তাহলে এটা কত হবে? এটা তো আট আছে, তাহলে দেখো দুটো কিন্তু মেলেনি, দুদিকে অসমান হলো, তাহলে এটা অসমান চিহ্ন। তারপরে দেখো শূন্য চার দিয়ে যদি শূন্যকে বিয়োগ করা হয় তাহলে চারই থাকে, আর এদিকেও চার, এটা হলো সমান। পাঁচ দাগে দেখো বেলুনের মধ্যে ত্রিভুজ আর বৃত্ত আর আয়তক্ষেত্র কটি করে আছে গুনে দেখো, দেখো এক দুই তিন চার, তাহলে মানে চারটি ত্রিভুজ, চারটি, আর গোল মানে বৃত্ত আছে এক দুই তিন, তিনটি, আর আয়তক্ষেত্র আছে এক দুই, তাহলে হবে দুটি। ছয় দাগে দেখো বলেছে fill in the blanks with article a an R the দিয়ে করতে হবে। দেখো আছে মুন, আমরা জানি মুন যে পৃথিবীতে একটাই আছে, তাহলে এই পৃথিবীতে যেটা একটা আছে সেটা আগে হবে দা। এরপরে দেখো ball, B A double L, B তো কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে, তাই এক্ষেত্রে হবে এ। আর এখানে দেখো এরোপ্লেন, দেখো এ দিয়ে কিন্তু শুরু হয়েছে, মানে এটা ভাওয়েল দিয়ে শুরু হয়েছে।
এটা হবে অ্যান। চলো এবার সাত দাগে দেখে নিই। বলেছে see the picture and write their name in English. ছবিগুলো দেখে ইংরেজিতে নাম লিখতে হবে। দেখো একটা টুপির ছবি আছে, আমরা কি জানি ক্যাপ মানে হয় টুপি, তাহলে হবে সি এ পি ক্যাপ, আমরা জানি ক্যাপ মানে হয় টুপি। এরপরে আছে ব্যাগ, ব্যাগ মানে হয় থলে, তাহলে বি এ জি ব্যাগ মানে হয় থলে। এরপরে দেখো একটা সূর্য ছবি আছে, এটা হবে সান, সান মানে হয় সূর্য। চলো এবার দু নম্বর মডেল সেটে দেখি। বলেছে সাজিয়ে সঠিক বাক্য লেখো। আমি ফল হবে খাই, আমি আছে তাই আমি হবে আমি ফল হবে খাই। তুমি দিয়ে কি হবে? তুমি ফল খাও। আর সে ফল খায়। আপনি হলে হবে আপনি ফল খান। দুই দাগে দেখো বাঁদিকের সঙ্গে ডান দিকে দাগ টেনে মেলাও। বাদল হবে বর্ষা। চড়ুইভাতিকে বাংলায় চড়ুইভাতি মানে হচ্ছে বনভোজন, হিম মানে হচ্ছে শীত শিশির, আর উষা হবে ভোরবেলা। এরপরে দেখো রিঅ্যারেঞ্জ দিয়েছে, প্রথমটি হবে will E double L, R B দাগেরটা হবে সিস্টার, আর সি দাগে হবে sun, S U N sun. চলো এবার চার দাগে দেখে নিই। বলেছে see the picture and write their name. ছবিগুলো দেখে নাম লিখতে হবে। দেখো প্রথমটি আছে fish, F I S H fish. এরপর একটি পেনের ছবি আছে, পি এন পেন, আর এটা ফ্যান মানে পাখা। চলো পাঁচ দাগে দেখি, বাঁ দিকের সঙ্গে ডান দিক সঠিকভাবে দাগ টেনে মেলাও। দেখো সাতের থেকে যদি দুই চলে যায় থাকে পাঁচ, পাঁচ কোথায় আছে? এখানটায়। এবার দেখো পাঁচের থেকে দুই চলে গেলে হয় তিন, আর নয় থেকে যদি আমরা তিন বাদ দিই তাহলে থাকে ছয়, আর ছয় থেকে দুই বাদ দিলে থাকে চার। এবার বলেছে খোপের ভেতর সমান আর অসমান চিহ্ন দাও। ছয় দুই যোগ করলে হবে আট, তাহলে দুদিকেই আট আছে, তাহলে এটা হবে সমান। চারে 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 হয় আট, আর এদিকে আছে নয়, তাহলে এটা অসমান। চলো এবার পরেরটি দেখে নিই। বলেছে দুই দিক মিল করে নিচে শূন্যস্থান লেখো। প্রথমটি করা আছে নৌকা ভাসে, পাখি কি হবে ওড়ে, বল খেলি, চলো এবার পরেরটি দেখে নিই। বলেছে see the picture and write their name in the given blank. ফ্লাওয়ারের ছবি আছে, তাই এটা হচ্ছে this is a flower. এটা দেখো একটি জগের ছবি আছে, তাহলে হবে this is a jug. এরপরে দেখো এখানে একটি ঘরের ছবি আছে, মানে বাড়ির ছবি আছে, তাহলে হবে হাউস, তাহলে this is a house. এরপরে দেখো এসো খালি ঘর ভর্তি করি। দেখো এটা কড়াই আছে, এক দশ দুই বারো, তাই বারো লেখা রয়েছে। আর এখানে দেখো এক দশ পাঁচ, এক দশ পাঁচ লেখা আছে, হবে পনেরো। এখানে দেখো এক দশ আট, আঠেরো লেখা আছে, তাহলে এটা হবে এক, এখানে হবে আট, মানে এটা একক, এটা দশকের ঘরে এক, আর এককের ঘরে হচ্ছে আট। চার দাগে দেখো সঠিক উত্তরের টিক চিহ্ন দাও। আম আমার এক হাতে আঙুল আছে, উত্তর হবে পাঁচটি। কড়াই আছে, এবার বলেছি পাখির পা আছে, পাখির পা আছে দুটি। মাছের পাখনা আছে, উত্তর হবে সাতটি। আর হাতের সুর আছে একটি। পাঁচ দাগে দেখো এসো মিল করি। দিদি, দেখো এটা দয় হস্যি, মানে হস্যিকার যোগে আছে, তাই এটা হস্যিকার যোগে। এবার দেখো ক্ষয় ওকার যোগে রয়েছে, তাহলে এটা হবে ওকার যোগে। এটা দয় ঔকার আছে, এটা হবে ঔকার যোগে। আর এটা রি মানে ময়রি গমরিগ, এটা হচ্ছে রিকার যোগের শব্দ। চলো এবার পরেরটি দেখে নিই। ছয় দাগে দেখো গুণে দেখো এবং লেখো, বাংলায় ও ইংরাজিতে লিখতে হবে। প্রথমে গুণো, এখানে দেখো ছটা গোল ছিল, তাই সিক্স আর ছয়। আর স্টার আছে কটা দেখি, প্রথমে চার, এদিকে চার, আট, নয়, তাহলে এটা হবে নয়, এখানে হবে nine, N I N E nine. দাগ কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। বাংলায় লেখো সাত, ইংলিশে লেখো সেভেন। চার নম্বর মডেল সেটটি দেখো, বলেছে দুদিকের খোপের কথা মিলিয়ে নতুন শব্দ গঠন করে সমন্বয় সাধন করো। দেখো জগ আর ফল আছে, তাহলে এখান থেকে আমরা একটি একটি করে শব্দ নিয়ে আরেকটি শব্দ বানাবো। দেখো বর্গা জল ও জল। এরপরে দেখো এখান থেকে মাছি আর মাঠ থেকে আমরা একটা শব্দ নেব, হবে ময়। দেখো এখান থেকে ময় আকার নিচ্ছি আর এখান থেকে ময় আকার নিচ্ছি, হবে মামা। পরেরটি দেখো বয়াকারে বাট আর বাটি আর শাড়ি। দেখো এটি আছে বাটি আর শাড়ি। দেখো এখান থেকে বয় আকার নিচ্ছি আর শাড়ির থেকে রয় হসি হবে বাড়ি। তারপরে দেখো তালবা সহায়কার ক শাক আর মাথা, দেখো শাকের থেকে ক আর মাথার থেকে থয়াকা হবে কথা। এবার দেখো দুই দাগে বলেছে ফাঁকা জায়গায় খোপের সঠিক অক্ষর বসিয়ে সমন্বয় সাধন করো। প্রথমটি করা আছে, এটা হলো টুনটুনি, এটা হবে কাকা তোয়া, এটি হবে পরয় হস্যি পরি বয়াকার অবার, আর এটা হবে কয়করে কো কয় হস্যি ল কোকিল, আর এটা খর অখর গয়কা তালবস্য খরগোশ। পরেরটি দেখো ম্যাচ কলামে উইথ কলাম বি। দেখো এখানে একটা গাছের ছবি আছে, গাছকে ইংরেজিতে কি বলে? ট্রি বলে, তাহলে ট্রি এর সঙ্গে ম্যাচ করো। এরপরে দেখো সূর্য আছে, মানে সূর্যকে বলে সান, সান মানে হয় সূর্য। আর এবার দেখো এখানে আছে একটি হার্ট, হার্ট মানে হচ্ছে টুপি। আর এখানে একটা পা আছে, লেগ, লেগ মানে হচ্ছে পা। চলো পরেরটি দেখে নিই, বাঁদিকের সঙ্গে ডান দিক মিল করতে হবে। এক দশ নয় কোথায় লেখা আছে চলো দেখি, এখানে লেখা রয়েছে এক দশ নয় উনিশ, দুই দশ তিন, আর ছয় দশ পাঁচ, ছয় দশ পাঁচ, আর আট দশ তিন, দেখো আট দশ তিন। এরপরে আছে write down the numbers in Bengali. Eleven মানে হচ্ছে এগারো, টোয়েন্টি মানে হচ্ছে কুড়ি, দেখো থার্টি মানে হচ্ছে থ্রি, আর এই সেভেন তাহলে কত হলো তিন দশ সাত সাঁইত্রিশ। এরপরে আছে ফিফটি টু, ফিফটি, ফিফটি মানে ফাইভ আর টু তাহলে হবে বাহান্ন। চলো এবার আমরা পাঁচ নম্বর মডেল সেটটি দেখি। ঝুড়ি থেকে সঠিক কথাটি বেছে নিয়ে ফাঁকা জায়গায় লেখো। বক ড্যাশ যায়, বক মিট মিট যায়, ড্যাশ হাওয়া বয়, হবে শন শন হাওয়া বয়, ড্যাশ করে জল পড়ছে, হবে টপ টপ করে জল পড়ছে, হবে ঝমঝম করে জল পড়ছে, আর ড্যাশ তৈরি হও, চটপট তৈরি হও। বলেছে কথার সঙ্গে সংখ্যা মেলাও। এক দশ পাঁচ পনেরো, তিন দশ সাত সাঁইত্রিশ, পাঁচ দশ চার চুয়ান্ন। তিন দাগে বলেছে count the picture and write their number and spelling. দেখো নাম্বারটা লিখে স্পেলিং মানে বানান করে লিখতে হবে। এক দুই তিন চার পাঁচ, তাহলে ফাইভ, সেটাকে বানান করে লিখতে হবে এফ I V five. এবার আপেল আছে কতগুলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে seven, S E V E N seven.
চার দাগে আছে make word from the trigram. দেখো এখান থেকে নিয়ে লিখতে হবে P O T pot, D O T dot, C O T cot আর জিওটি গট। পাঁচ দাগে আছে বেছে আলাদা করো। শাক পালং আর কলমি, আর মাছ হবে ট্যাংরা, রুই, দেখো রুইও আছে। আর ফলের মধ্যে কি আছে? বেল, নাশপাতি। আগে বলেছে fill in the blanks by choosing the correct rhyming word, মানে ছন্দের মিল আছে কোথায় সেটা খুঁজে বের করো। ফিট, হিট, পিট হবে বিট, পিক, ডিগ, বিগ হবে ফিগ, নেট, সেট, গেট হবে পেট। এরপরে দেখো চিহ্ন বসাতে হবে, ছোট বড় চিহ্ন। দেখো বড় হচ্ছে সাত আর এদিকে বড় হচ্ছে নয়, তিন আর পাঁচের মধ্যে পাঁচ বড়, আট আর নয়ের মধ্যে নয় বড়। তো চলো তোমাদের পাঁচ নম্বর পর্যন্ত মডেল সেটটির সমাধান করে দিলাম। আরেকটি ভিডিওতে তোমাদের আর বাকি যে সেটগুলো আছে সেগুলো সমাধান করে দেবো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।